মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে তার অনুসরণ করে চলতে হবে। এটা হলো আল্লাহকে সন্তুষ্ট করার পথ। কি পর্দা পুশিদা? যে রসুল কি পর্দা করছে দেখুন কেমনে, যে রসুলের সঙ্গে যারা ছিল মেয়েদের জন্য সুন্নত হলো, মেয়েদের জন্য রসুলকে দেখে দেখে পথ চলার পদ্ধতি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তার বিবি, তার মেয়ে, তার আশেপাশে সাহাবিয়া তারা কিভাবে চলেছেন, তাদের কোন চলার জন্য নবী হুকুম করেছেন, কোন চলাকে নবী নিষেধ করেছেন, সেইটা দেখো। মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ওড়না পরে আসছেন, পাতলা ওড়না দিয়ে চুল দেখা যায়, এটা বিখ্যাত হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ওড়না বদলাও, যে ওড়না দিয়ে শরীর দেখা যায় ওটা শরীর ঢাকাই হলো না। পাইলেননি দলিল, ওড়না পরেই আছিল, তারপরে বকা। মা ফাতেমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা কন্যা মা ফাতেমা ওসিয়ত করে গেছেন, আমার ইন্তেকালের পরে আমাকে কবর দিও রাতে, যাতে আমার কাফন পরা অবস্থাতে মানুষ বুঝতে না পারে আমি খাটো ছিলাম না চিকন ছিলাম। পর্দা কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা কিভাবে চলাচল করেছেন? কোরআন শরীফের 22 পারার ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়াকুলনা কাওলাম মারুফা, আল্লাহ বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের হুকুম করা হচ্ছে, পর্দার আয়াত নাজিল হয়ে গেছে, মানে যারা নবীর বিবিরা নবীর মা, এই আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ বলে দিয়েছেন এই নবীর বিবিরা তোমাদের মা। তো মায়ের লোক আবার পর্দা কিসের? এত সত্য কোরআন আয়াত বলে যে ওয়াকুলনা কাওলাম মারুফা, পর পুরুষ নবীর সাহাবীরা আসছে, নবীর বিবিরা কিভাবে কথা বলবে? এক নম্বর পর্দার আড়ালে। দুই নম্বর আল্লাহ কইতেছে কথাবার্তা টাস টাস করে কইও, কথার মধ্যে কোনো নম্রতা না আসে। আইসেন কিন্তু আমাদের বাড়িতে, আপনি একদম আসেন না, এগুলো একদম ভাল লাগে না। এত সোহাগ করে কথা ইসলাম পছন্দ করে না। পর পুরুষের সঙ্গে সোহাগ করে কথা ইসলামের দৃষ্টিতে মানা। তাই বলে আবার ওই রকম পর্দা করা যাবে না। আমাদের কিছু বন্ধু আছে, তাদের বিবিরা কোনো পুরুষ কথা বললে কথাই বলে না, এটাও শরীয়তে নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার বাড়িতে গেছেন, সাহাবী বাড়িতে নাই, তার সাহাবী ইয়া রাসূলুল্লাহ আমি আপনার খেদমতে কিছু পেশ করি, করেন। সাহাবী একটা খানা পেশ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইয়া চলে এসেছেন। পর্দার সঙ্গে কাজ করতে হবে। পর্দা করার এই না মানে দুনিয়া অচল করে দাও, পর্দার মানে এই না দুনিয়া অচল করে দাও, পর্দার মানে এই আল্লাহকে স্মরণ রাখো, যতদূর সম্ভব নিজেকে হেফাজত করো। এক বাড়িতে 3 ভাই 4 ভাই আছে, ভাই বোনদের সঙ্গে চলাচল করতে হবে না, মাসালা কি? বোরকা দিয়ে সমস্ত শরীর ঢেকে জান প্রাণ খাইয়া এসে কি ধাক্কা ধাক্কি লাগানো না, ওইখানে যদ্দূর পারা যায় শরীর ঢেকা নজর নিচে করে চলে যাও, খাওয়ার সময় সামনে বইসো না, তাকাইও না, পর্দা এটাকে বলে। কিন্তু আমি শরীরই ঢাকবো না, আমার চুল পুরা খোলা, আমার পেট পুরা খোলা, সারা দুনিয়ার মানুষ দেখতেছে, এটার জন্য আমার গুনাহ হবে না? মস্ত বড় গুনাহ, কবিরা গুনাহ। কাজে আমার নিজের কথা মতো চললে হবে না, নবীর চরিত্র দেখতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আমরা আমল করতে না পারি যে পারতেছি না, শরীয়তে বলে যে আমল তুমি করতে পারতেছো না তার জন্য শর্মিন্দা হও, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি তৌফিক দাও।